স্বরাষ্ট্রমন্ত্রীর পদে অমিত শাহ বাদ, নীতীশ চন্দ্রবাবুর বায়না মেটাতে হিমশিম খাচ্ছেন মোদী। এবারে ভোটে সংখ্যাগরিষ্ঠতা পায়নি কোনো দল। বিজেপি আটকে গিয়েছে 240 আসনে। তাই সরকার গড়তে নরেন্দ্র মোদী, অমিত শাহের ভরসা করতে হচ্ছে এনডিএর শরিকদের উপর। প্রাপ্ত আসন সংখ্যা নিরিখে এনডিএ শরিকদের মধ্যে বিজেপির পরই রয়েছে চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি। তাদের ঝুলিতে রয়েছে 16টি আসন। তৃতীয় স্থানে নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড, তারা পেয়েছে 12টি আসন। এনডিএ সংখ্যাগরিষ্ঠতা পেলেও 2014 এবং 2019-এর মতো এবার বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কারণ 545 আসনের লোকসভায় সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন 273টি আসন। তাই সরকার গড়তে বিজেপির আরও 33টি আসন প্রয়োজন। সরকার গড়ার ক্ষেত্রে যদি টিডিপি, জেডিইউ এর মতো দল বেঁকে বসে, তবে চাপে পড়বেন নরেন্দ্র মোদী। স্বরাষ্ট্রমন্ত্রীর পদে অমিত শাহ বাদ, নীতীশ চন্দ্রবাবুর বায়না মেটাতে হিমশিম খাচ্ছেন মোদী। চন্দ্রবাবু নাইডু চাইছেন না স্বরাষ্ট্র দফতর থাক অমিত শাহের হাতে। পাশাপাশি তিনটে পূর্ণমন্ত্রী ও দুটি প্রতিমন্ত্রীর পদ দাবি করেছেন নাইডু। শুধু তাই নয়, স্পিকার পদও চাইছেন তিনি। অন্যদিকে নীতীশ কুমার চেয়েছেন চার পূর্ণমন্ত্রী ও একটি প্রতিমন্ত্রী পদ, পাশাপাশি বিহারের জন্য স্পেশাল প্যাকেজ। সব মিলিয়ে মহা বিড়ম্বনায় পড়েছে বিজেপি, কারণ তারা চাইছে না অর্থ, স্বরাষ্ট্র, প্রতিরক্ষা ও বিদেশ কোনো জোট সঙ্গীকে দিতে। সূত্রে খবর, চন্দ্রবাবু নাইডু, নীতিশরা ইতিমধ্যেই নিজেদের শর্ত জানিয়েছেন বিজেপি নেতৃত্বকে। তারা কে কোন মন্ত্রক চান বা রাজ্যের জন্য কে সুবিধা চাইছেন তার তালিকা জমা করেছেন মোদির কাছে। মৌখিক আলোচনাও হয়েছে।